ছোট্ট একটা জীবন। ৩০/০৪/২০২৪, মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। ছোট্ট একটা জীবন, না পাপের, না পুণ্যের পুরোই নয়, কেবল এক অচেনা যাত্রা, যেখানে ভালোবাসার স্বভাবও সবসময় ভালো থাকে না। যাকে আমি ভেবেছিলাম একান্তই নিজের, উজাড় করে বলেছিলাম হৃদয়ের সব কথা, সে আমার দেহ নয়, আত্মা ছুঁয়ে কেবল রেখে গেল অন্তরে এক তীব্র দহন, যা ফুরাবার নয়, এক অনন্ত যন্ত্রণা। শুকনো পাতার মতো কুড়িয়ে কুড়িয়ে জ্বালিয়ে দিলাম আমার স্মৃতিগুলো। ছাই হয়ে উড়ে গেল আবেগ, ভালোবাসা আর সব আশা। আমি কখনো সুখ চাইনি, চেয়েছিলাম একটু নীরবতা, চেয়েছিলাম সম্পর্কের মধ্যে শ্রদ্ধা, চেয়েছিলাম সমতা, চেয়েছিলাম মানুষ যেন ভিতর বাহিরে এক হয়। কিন্তু আমি পারিনি, আমরা কেউই পারিনি। ক্ষুদ্র বুদ্ধিতে আজ বুঝি, এই পৃথিবীতে কোনো সম্পর্ক স্থায়ী নয়, চিরন্তন নয়। শেষ বিচারের দিনে টিকে থাকবে না কোনো বন্ধন, কোনো আত্মীয়তা, রয়ে যাবে শুধু কর্মের প্রতিচ্ছবি। যে সম্পর্কের ভেতরে ছিল অহংকার, মিথ্যা, সেগুলোই হবে পাপের সাক্ষী। আর যে সম্পর্ক ছিল নিঃস্বার্থ, সেগুলোই হবে মুক্তির আলো। তবু জীবন নিয়ে এত ভাবো কেন? এ কষ্ট তো নিঃশ্বাসের মতোই, অস্তিত্বের অংশ, যা ছাড়া বাঁচাও অসম্ভব। ভবগুরু বলেছিলেন, মুক্তি চাইলে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূলুল্লাহু। কেননা ভক্তিতেই আছে শান্তি, সত্য পথেই আছে মুক্তি। পাপ পুণ্যের হিসেব নয়, মনটাকে করো আলোকিত, কারণ সত্য মানুষই সত্যের কাছে মহাজন।